হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। সো গাইস, আজকে খুব বৃষ্টি পড়তেছে, ওয়েদারটা খুব ভালো লাগতেছে চিটাগংয়ের মধ্যে। হ্যাঁ, অনেক জায়গায় আবার পানি উঠছে। সো আজকে এরকম ওয়েদারের মধ্যে সবার বাসায় যেটা বলছিলাম, বলতে হচ্ছে ভালো ভালো খাবার টাবার তো আমাদের বাসায় করছে, তার ব্যতিক্রম না, সো করতেছে। আর পাশাপাশি আজকে তো আয়াতকে ভালো করে পড়াতেও হবে, কারণ কালকে আয়াতের পরীক্ষা। আর তাও বাংলা তো আছে, বাংলা তো পড়াবো, তাও অসুবিধা নেই। আর তার আগে ওর প্রবেশপত্র দিবি, সেটাও দেখবো। আর আপনাদেরকেও দেখাই। চলেন ও কী করতেছে এবং কীভাবে পড়তেছে এবং কতটুকু শেষ করছে এবং কী কী করতেছে আপনারাও দেখবেন। চলেন দেখি। আয়াত, তুমি তাহলে পড়তেছো ভালো করে, পড়া শুরু করে দিছো আজকে, বলতে হয় নাই। মানে পরীক্ষার আগে এমন করে পড়বে, ভালো করে পড়বে, মানে কিন্তু সারাদিন এমনি পড়ো না, কিন্তু এখন পরীক্ষার সময় তো ভালো করে পড়তেছো, কালকেও বলতেছি আজকে থেকে। আচ্ছা, পড়ো। আয়াত, পড়তেছো ঠিক আছে, কিন্তু তুমি আমাকে দেখাও প্রবেশপত্র দিছে, সবকিছু কি কি দিছে আমাকে দেখাও, আমি দেখি চেক করতে হবে একবার, কারণ সবকিছু তো দেখতে হবে এবং রুটিনটা তো দেখছো ভালো কথা, এবং কিছু প্রবলেম থাকলে সেগুলোও দাও, সেগুলো সলভ করবো এবং দাও আমাকে দেখাও, দেখি প্রবেশপত্রটা চেক করি। কোথায় রাখছো? ও, টেবিলে সাজিয়েও রাখছে আজকে আমার জন্য। বা ভালো তো, দেখি কি কি করছো। কত ডিসেন্ট বয় হয়ে থাকছে, একেবারে সব কিছু গুছিয়ে একেবারে কালকের ফাইল সহ রেডি করে রাখছো তুমি, কালকে কি কি স্কুলে নিয়ে যাবে। এবং প্রবেশপত্রের ভিতরে আছে তো বের করে দাও, আমি দেখি। প্রবেশপত্র থেকে শুরু করে সব কিছু এখন থেকে প্রিপারেশন নিয়ে রাখছো, কি কি কালকে নিয়ে যাবে, নিয়ে যাবে না? আচ্ছা, সো তোমার প্রবেশপত্র দিয়ে দিয়েছে। আচ্ছা যাক, ঠিক আছে, এখন কালকে সুন্দর করে এটা রাখবে। আর বৃষ্টি তো পড়তেছে, ঠিক আছে, বৃষ্টি যেহেতু পড়তেছে ভালো করে সব কিছু গুছিয়ে সুন্দর করে নিয়ে যাবে, যাতে কি না হয়, কি বলতেছি, ভিজে না যায়। আর সাবধানে যাবা, যাতে কাপড়ও বেশি দাগ হয়ে যায় তোমার, কিন্তু বারবার বলতেছি সাবধানে যাবা। এবং প্রশ্ন আনার সময় সুন্দর করে আনবে, হাসার দরকার নেই, ভালো করে করো। এবং কিছু কি প্রবলেম আছে বাংলাতে? হ্যাঁ, পড়ো, পড়ো, সব কিছু রিভিশনটা আবার লিখে দিবো আমাকে আরেকবার, ঠিক আছে? আরে ভালো করে পড়তেছে আয়াতটা, ভালো লাগতেছে সেটা দেখে। ভালো করে পড়ো, ভালো করে পড়লে কালকে রেজাল্টও ভালো হবে, রেজাল্ট বলতেছি, পরীক্ষা ভালো হবে। আর কালকে তো বুঝবো তোমার পরীক্ষা কিভাবে হচ্ছে এবং প্রশ্ন থেকে তো বোঝা যাবে। পড়ো, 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 তোমাকে আর বলবো না। প্রবলেম থাকলে আমাকে ডাকবে, ঠিক আছে? আমি আছি পাশে।
সো এভাবে ভালো করে বৃষ্টি পড়বে সেটা আমি থিঙ্ক করিনি। খুব ভালো লাগতেছে বৃষ্টি, আমার জানালা দিয়ে সব দেখা যাচ্ছে কিভাবে বৃষ্টি পড়তেছে। আজকে খুবই মানে হচ্ছে দুপুরের দিকে, যা আপনাদেরকে বলতেছি, হ্যাঁ, দুপুরে খুব ঝুমঝুম করে মানে অতি মুষলধারা যাকে বলে সেইভাবে বৃষ্টি পড়ছিল। আর সব দিক দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে বৃষ্টিটা মানে অনুভব করতে ভালো লাগতেছে। আর যারা বাইরে ছিল তারা তো অনেকে যারা বলতে হচ্ছে এমনি যারা বৃষ্টি তাদের থেকে বৃষ্টিতে ভিজার মজাও ভালো লাগছে হয়তো বা। আর দ্বিতীয়ত আমি তো বাসায় ছিলাম, হ্যাঁ, বেরোতে চাইছিলাম, আবার অসুখ আমার থেকে ছিল যার কারণে এমনি জ্বর ছিল না, তারপরে মানে এমনি অসুখ লাগে যার কারণে পারিনি। যারা পানিতে তেমন অসুবিধা হয় না বলতে হচ্ছে পানিতে ভিজলে বৃষ্টিতে, তাই তারা তো যেতে পারবে, অবশ্যই ভালোই। সো তার সাথে যদি ভালো যদি খাবার হয় তাহলে জমিয়ে খুব মজা লাগে। সো আম্মু খুব ভালো ভালো ডিশ রান্না করছে, যেমন খিচুড়ি রান্না করছে বৃষ্টির সাথে সামঞ্জস্য করে। সো বৃষ্টির সাথে যদি খিচুড়ি থাকে, খিচুড়িটা খুব জমেই যায়, খুব ভালোই লাগে। পাশাপাশি ডিমের কোরমা করছে এবং ডিমের কোরমাগুলো খুব ক্রিমি ছিল এবং ভালোই ছিল, দুপুরে খেতে খুব ভালো লাগছে। আর পাশাপাশি মুরগির মাংসও ছিল, আর পাপাও বাইরে ছিল, যার কারণে পাপাকে মিস করছি, কিন্তু ছিল। আর পাশাপাশি বিকালে আবার হালুয়াও রান্না করছে, কারণ বৃষ্টি পড়ছিল, ভালোই লাগতেছে তাই। এই যে দেখতে পারতেছেন হালুয়া, তাও সুজির হালুয়া। সুজির হালুয়া আমরা বেশি পছন্দ করি, আর আমার ছোটো ভাই আয়াত আছে, ও বেশি পছন্দ করে সুজির হালুয়া, সো মেইনলি ওর জন্যই।
গাইস, বৃষ্টি পড়তেছে, আর পাশাপাশি যদি ভালো ভালো যদি ডিশ যদি বাসার মধ্যে রান্না করি, তাহলে তো আর কোনো কথাই নেই। বৃষ্টি পড়তেছে জমিয়ে, সো সেই সাথে মাম্মি আমার বানাইছে, হালুয়া বানাইছে, তো হালুয়াও খাবো মজা করে। এবং পাশাপাশি খিচুড়ি করছে, এবং খিচুড়ি করছে, আর আরো অনেক ঘরের মধ্যে এরকম আমেজ যখন থাকে, বৃষ্টি পড়ে আর বিভিন্ন জিনিসের প্রত্যেক ঘরে হয়তো বা এমন করে, আমাদের ঘরে করতেছে, তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে খেতে। আর পাশাপাশি খিচুড়িও করছে, মুরগির মাংসও করছে, দেখছেনই। তারপর হচ্ছে ডিমের কুরমা, আর যা যা করে টুকটাক সেভাবেই করছে। আসলে আয়োজন তো না, আসলে বৃষ্টিকে কেন্দ্র করে আজকে করা হয়েছে, সো ভালোই লাগতেছে খেতে আর যথেষ্ট মজা হচ্ছে। দেখলেনই পরীক্ষার সময়, আজকে যেহেতু পরীক্ষার একদিন আগে, সো আজকে ভালো করে পড়তেছে এবং কালকে সুন্দর করে পরীক্ষা দিবে। সো ওকে ডিস্টার্ব করতেছি না, ও ভালো করে পড়ো। আর প্রবলেম থাকলে তো আমি তোকে সবগুলো বুঝিয়ে দিব। আর পাশাপাশি সব দেখবেন আজকে কী কী হচ্ছে। আশা করি সবার থেকে যদি ভিডিওটি ভালো লেগে থাকে, সবাই like, comment, subscribe করবেন এবং দেখতে থাকুন alif haque pritibi।